স্বপ্নগুলো বড্ড তাড়া করছে, কিন্তু কি জন্যে কিছুই বুঝতে পারছি না। বুঝতে পারছি না ওদের অস্তিত্ব, ওদের অর্থ। তবু ওরা তাড়া করছে আমায়, বৃষ্টিভাবে চেপে ধরতে চাইছে আমায় নিকষ কালো অন্ধকারে। হৃদয়ের যে কালোকে আমি কাজলের কালো বলে ভুল করেছিলাম, সেই কালো ছুটে আসছে তীরের মতো, বিঁধতে চাইছে আমার সত্তাকে, ছিন্ন ভিন্ন করে দিতে চাইছে আমার সমস্ত আমিকে। ভয় পেয়ে উঠছি, হাঁপিয়ে যাচ্ছি, জীব শুকিয়ে যাচ্ছে ক্রমাগত। শান্ত হয়ে ঘুমানোর চেষ্টা করছি, তবু বার বার সে তার ধারালো ছুরি দিয়ে ক্ষত বিক্ষত করে দিচ্ছে আমার আধ পোড়া মনটাকে। কি করে বাঁচাবো একে আমি? কি করে পাবো সেই ভয়ার্ত স্বপ্ন থেকে রক্ষা? উত্তর জানি না। শুধু রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে খুঁজতে থাকি একটু ভালো থাকার অবসর, একটু শ্বাস নেওয়ার ফুরসত।